হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে inverter নিয়ে কথা হবে। চমৎকার একটি inverter, যা প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে আপনারা কত ওয়াট লোড দিতে পারবেন। এটা একটি Jongfa 1000 watt inverter plus charging, আপনারা চার্জও দিতে পারবেন এবং inverter ইউজ করতে পারবেন এবং উইথ ডিসপ্লে সহকারে, মানে ডিসপ্লেতে সব শো করবে আপনি কত ওয়াট লোড দিচ্ছেন, কত ভোল্টেজ যাচ্ছে, কত এম্পিয়ার যাচ্ছে, সব কিছু আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং এটার যে প্রাইসটা দিব আজকে, ফাটাফাটি প্রাইস দিব, যা আপনারা কল্পনার বাইরে। আর এটা 4 in 1। আর এবং আমি ভিডিওতে লাস্টে এটা প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে এটা কত ওয়াট লোড দিতেছি আমি, আর কত ওয়াট লোড না লোড দিলে এটা বন্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ভিডিওটা ভালো লাগবে তাদের অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এরকম ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলে নতুন নতুন inverter নিয়ে। তো এখানে দেখেন সম্পূর্ণ লেখা আছে 12 ভোল্ট, আর হলো গিয়া ডিসপ্লে তো দেখতেই পারতেছেন। আর জংফা, অরিজিনাল জংফা, এটা একটা গোল্ডেন কালার আর পুরাটাই অ্যালুমিনিয়াম বডি। আমি এখন লোড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এখন আছে ওয়াট 0, পুরো সম্পূর্ণ 0 আছে। আমি একটু পরে দেখাবো, এটা জাস্ট আপনাদের ডিসপ্লেটা শো করার জন্য দেখালাম। 14 পয়েন্ট এত, আমি জাস্ট কারেন্টে ঢুকালাম, ঢুকিয়ে দেখালাম যে এটা কত ওয়াট। এখন আমি লোড দিয়ে এটা দেখাবো যে কত ওয়াট লোড দিতে পারবেন আপনারা। এই যে আমি এখন লোড দিতেছি, দেখেন এখন লোড দিয়েছি, ব্যাটারিতে লাগাইছি 12 ভোল্ট 0.9। এখন আমি একটা একটা করে 200 ওয়াটের লাইট জ্বালাবো। উপরে দেখতে পারতেছেন এই যে একটা 200, এই একটা 100, বন্ধ করে 200, 400, এই 600। আর 800 যখন লোড দিবেন তখন ওভারলোড দেখাবে। এটা লেখা আছে 1000, কিন্তু আপনারা যখন 800 দিবেন তখন ওভারলোড দেখাবে। এখন লেখা আছে দেখেন শো করতেছে 577, 800, 600। তো আমি 700 পর্যন্ত লোড দিছি, সুন্দর মতন চলছে। তো আপনারা চাইলে 700 লোড দিতে পারবেন, এটায় 800 লোড দিতে পারবেন না। অনেক ভিডিও দেখবেন আপনারা বলবে যে এটা এত লোড দিতে পারে। সম্পূর্ণ কথা না শুনে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।